আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। মিস্টার সোহাগ হত্যার যে মামলার আপডেট, আজকে যে ম্যানিপুলেশনের তৃতীয় দিন চলছে আজকে, তো আজকে তৃতীয় দিনে এসে সোহাগ হত্যাকাণ্ডের ঘটনা কোন দিকে মোড় নিয়েছে বা কীভাবে ম্যানিপুলেট করা হচ্ছে সেটা বলার চেষ্টা করব। তা আমরা যদি প্রথম দিন যদি দেখি, যেদিন ভিডিও ভাইরাল হয় সেদিন আমরা জানি, সেদিন প্রত্যেকটা গণমাধ্যম, তার আত্মীয় স্বজন, আশেপাশে যারা ছিল সবাই সবাই বলেছে যে মূলত চাঁদাবাজির কারণেই, চাঁদাবাজিতে চাঁদা না দেওয়ার কারণেই সোহাগকে হত্যা করা হয়। এটা হলো প্রথম দিন। দ্বিতীয় দিন এসে সেটা বলা হলো যে ব্যবসায়িক দ্বন্দ্বতে সোহাগকে সোহাগ নিহত হয়েছেন, ব্যবসায়িক দ্বন্দ্ব। তো সে ব্যবসায়িক দ্বন্দ্ব কি? বাঙালি ব্যবসা নিয়ে ব্যবসায়িক দ্বন্দ্ব, তার কারণেই সোহাগ নিহত হয়েছে। এটা গেল দ্বিতীয় দিন। আজকে তৃতীয় দিন এসে কী হয়েছে? আজকে বলতেছে যে যে সোহাগ নিহত হয়েছে মূলত চোরাচালানি, যে বিশেষ করে চুরির তামা তামা আছে, তামার তার নিয়ে তার তাদের সাথে তার যেই যারা তাকে হত্যা করেছে তাদের সাথে তার তামার তার নিয়ে তাদের সাথে দ্বন্দ্ব ছিল, সেই দ্বন্দ্বের কারণেই সোহাগকে পিটিয়ে হত্যা করা হয়েছে। তার মানে ব্যবসায়িক পার্টনার ছিল, সে পার্টনার থেকে তাদের দুজনে মনোমালিন্য এবং অবৈধ ব্যবসা, অবৈধ জিনিস বা চুরি যাওয়া মালের ব্যবসা নিয়ে তাদের মধ্যে মালামালের নিয়ে তাদের মধ্যে বাকবিতণ্ডা হয়েছে, গ্যাঞ্জাম হয়েছে, সেখান থেকেই তাকে হত্যা করা হয়েছে, নিহত, তিনি নিহত হয়েছেন। এই দেখেন ঘটনার কীভাবে কীভাবে ছোট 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 করে ম্যানিপুলেট করা হচ্ছে। যে প্রত্যেকটা হত্যাকাণ্ডে যেখানে রাজনীতির জড়িত সেখানেই মিডিয়াগুলি প্রতিনিয়ত টাকার কাছে বিক্রি হয়, আর সেটার সাথে রাজনৈতিক নেতাদের সেটা বিভিন্নভাবে ম্যানিপুলেট করার চেষ্টা, ম্যানিপুলেশন করতে গিয়ে তারা বিভিন্ন সময়ের আইন শৃঙ্খলা রক্ষা করে বাহিনীকে তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে ব্যবহার করে। সেই সাথে তাদের যে মিডিয়া আছে, তাদের নিজেদের মিডিয়া আছে এবং কিছু খরিদ করা কিছু মিডিয়া আছে, এই সব কিছু মিলিয়ে মোটামুটি ঘটনাটাকে ম্যানিপুলেট করা হয়। তাহলে কোথায় থেকে আজকে তৃতীয় দিন এসে কতটুকু গেল? যে প্রথম হয়েছিল চাঁদাবাজি, দেন হচ্ছে বাঙালি ব্যবসা নিয়ে দ্বন্দ্ব, আজকে তৃতীয় দিনে হয়েছে তামার তার, যেটা রাস্তা বিভিন্ন মানুষের কাছে সরকারি তার চুরি হয়, সেই তারের ব্যবসা নিয়ে মূলত তাদের মধ্যে দ্বন্দ্ব হয়েছে এবং সেখান থেকে সোহাগ নিহত হয়েছে। তো দেখা যাক ম্যানিপুলেশন হতে হতে কতটুকু পর্যন্ত যায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।